আমন্ত্রণ বিশ্ব বাংলায়, আপনাদের সাথে আছি আমি রায়হান রাব্বি। শুরুতে সংবাদ শিরোনাম। কুয়েতে বেসরকারি খাতে কর্মরত প্রবাসীদের জন্য বিদেশ ভ্রমণের ক্ষেত্রে লাগবে এক্সিট পারমিট, ভিসা সংক্রান্ত জটিলতা এড়াতে নির্দেশনা। মালয়েশিয়ায় কর্মী প্রেরণে আগ্রহী রিক্রুটিং এজেন্সিগুলোতে মানতে হবে দশটি শর্ত, বাংলাদেশ সরকারকে চিঠি, চোদ্দ নভেম্বরের মধ্যে তালিকা পাঠানো হবে। এবং মালয়েশিয়ার পাহাং রাজ্যের যৌথ অভিযানে সাতান্ন জন অবৈধ অভিবাসী আটক, ইমিগ্রেশন আইন অনুযায়ী রিমান্ডে পাঠিয়েছে। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কুয়েতে বেসরকারি খাতে কর্মরত প্রবাসী কর্মীদের জন্য বিদেশ ভ্রমণের ক্ষেত্রে জারি করা নতুন এক্সিট পারমিট বা বহির্গমন অনুমতি নিয়ে একটি গুরুত্বপূর্ণ সতর্কতা জারি করেছে দেশটির সরকার। সরকারি ঘোষণায় জানানো হয়েছে, এক্সিট পারমিট নির্দিষ্ট সময়ের জন্য কার্যকর থাকলেও এটি শুধুমাত্র একবার কুয়েত ত্যাগের অনুমতি দেয়। অর্থাৎ কোনো প্রবাসী যদি স্বল্প সময়ের ব্যবধানে একাধিক দেশে ভ্রমণ করতে চান, যেমন কুয়েত থেকে কোনো গালফ দেশে সফর শেষে ফিরে এসে আবার নিজ দেশে যেতে চান, তবে প্রতিবারের জন্য আলাদা এক্সিট পারমিট নিতে হবে। একবার ব্যবহারের পর পারমিট স্বয়ংক্রিয়ভাবে সিস্টেম থেকে মুছে যায় এবং পুনরায় ব্যবহারযোগ্য থাকে না। এক্সিট পারমিটের জন্য আবেদন করা যাবে সাহেল অ্যাপের মাধ্যমে। আবেদনটি নিয়োগকর্তার অনুমোদনের জন্য যায় আশাল পোর্টাল বা সাহেল বিজনেস অ্যাপে। নিয়োগকর্তার অনুমোদনের পরেই পারমিট জারি হয়। অধিক ভ্রমণের পরিকল্পনা থাকলে দ্রুত অনুমোদনের জন্য কর্মীদের নিজ নিজ প্রতিষ্ঠানের মানব সম্পদ বিভাগকে আগেই জানাতে বলা হয়েছে। সরকারের পক্ষ থেকে সকল প্রবাসী কর্মীদের এই নির্দেশনা মেনে চলার আহ্বান জানানো হয়েছে, যাতে ভ্রমণ সংক্রান্ত কোনো জটিলতা বা ভিসা সংক্রান্ত সমস্যা এড়ানো যায়। মালয়েশিয়ার শ্রমবাজারে কর্মী প্রেরণে আগ্রহী রিক্রুটিং এজেন্সিগুলোকে দশটি শর্ত দিয়েছে মালয়েশিয়া সরকার। সম্প্রতি বাংলাদেশ সরকারকে দেয়া এক চিঠিতে শর্তগুলো জানানো হয়। তবে এই দশ শর্তের মধ্যে তিনটি শিথিল করার অনুরোধ জানিয়েছে বাংলাদেশ। এক চিঠিতে শর্ত শিথিলের অনুরোধ জানিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এছাড়া মালয়েশিয়া সরকার চোদ্দ নভেম্বরের মধ্যে রিক্রুটিং এজেন্সির তালিকা পাঠানোর কথা বলেছিল। এই সময়সীমাও বাড়াতে অনুরোধ জানানো হয়েছে। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ পাহাং রাজ্যের কুয়ান্তাং এলাকায় যৌথ অভিযানে সাতান্ন জন অবৈধ অভিবাসীকে আটক করেছে।
এ অভিযানে রয়্যাল মালয়েশিয়ান কাস্টমস ডিপার্টমেন্টের কর্মকর্তারাও অংশ নেন। অভিযানে মোট দুশো আটান্ন জনের কাগজপত্র যাচাই করা হয়। তাদের মধ্যে বিভিন্ন ইমিগ্রেশন আইনের আওতায় অপরাধে জড়িত সন্দেহে সাতান্ন জনকে আটক করা হয়েছে। এদের মধ্যে কতজন বাংলাদেশি আটক হয়েছেন তা জানা যায়নি। পোস্টে আরও জানানো হয়, আটকদের ইমিগ্রেশন আইন অনুযায়ী চোদ্দ দিনের রিমান্ডে পাঠানো হয়েছে। তদন্তের জন্য তাদের কেমায়ান ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। এছাড়াও সংশ্লিষ্ট প্রাঙ্গণের মালিকদের শনাক্ত করে জিজ্ঞাসাবাদের জন্য খোঁজা হচ্ছে। বিশ্ব বাংলায় নিচ্ছে একটা বিরতি, ফিরে আসার পর অন্যান্য খবরের সাথে আরও যা থাকছে। স্পেনের প্রবাসী সিলেটবাসীদের সংগঠন গ্রেটার সিলেট অ্যাসোসিয়েশন শান্তাকলমার অভিষেক অনুষ্ঠিত, সবাইকে পাশে থাকার আহ্বান। বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। পূর্ব লন্ডনের টাওয়ার হ্যামলেটস টাউন হলের বাইরে দুশোরও বেশি অ্যাপায়ান কেয়ারার শান্তিপূর্ণ বিক্ষোভে অংশ নেন। দুবছর ধরে নতুন কাজ ও ক্লায়েন্ট রেফারেল না পাওয়ায় তারা ন্যায্যতা ও পুনর্বহালের দাবি জানান। লন্ডন প্রতিনিধি ফজলুল হক জানান, দুপুর একটা তিরিশ মিনিট থেকে তিনটা তিরিশ মিনিট পর্যন্ত চলা এ বিক্ষোভে বক্তারা জানান, কাউন্সিল ও অ্যাপাসেনের মধ্যে চলমান বিক্ষোভের কারণে শত শত কেয়ারার মারাত্মক আর্থিক ও মানসিক সংকটে পড়েছেন। বিক্ষোভে কেয়ারার অ্যাসোসিয়েশনের প্রতিনিধি ও স্থানীয় গণমাধ্যমের সদস্যরা উপস্থিত থাকলেও টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের কোনো প্রতিনিধি উপস্থিত ছিলেন না এবং কাউন্সিলের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়াও জানানো হয়নি। ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে মালদ্বীপ বিএনপির উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মালদ্বীপ প্রতিনিধি সোহেল রানা জানান, দেশটির স্থানীয় সময় সন্ধ্যায় আয়োজিত এ অনুষ্ঠানে সংগঠনের নেতাকর্মী, সমর্থক ও প্রবাসী বাংলাদেশিরা অংশ নেন। সভায় সভাপতিত্ব করেন মালদ্বীপ বিএনপির সভাপতি খলিলুর রহমান, পরিচালনা করেন সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম। বক্তারা বলেন, সাত নভেম্বর বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। সৈনিক জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার যে ভূমিকা পালিত হয়েছিল তা জাতীয় ইতিহাসে বিশেষভাবে স্মরণীয়। এ সময় জিয়াউর রহমানের নেতৃত্বে বহুদলীয় গণতন্ত্র পুনরুদ্ধার এবং রাষ্ট্র পরিচালনার তার অবদান তুলে ধরেন বক্তারা।
আগামী নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশে বর্তমান দুইশো সাঁইত্রিশটি আসনে ধানের শীষ প্রতীক দিয়েছেন। সে যেই হোক, আমরা একমাত্র চিনি কি ধানের শীষ। আমরা সবাই মিলে ভোট দেবো কোথায়? ধানের শীষে।
স্পেনের প্রবাসী সিলেটবাসীদের সংগঠন গ্রেটার সিলেট অ্যাসোসিয়েশন সান্তাকলমার অভিষেক অনুষ্ঠিত হয়েছে। স্পেন প্রতিনিধি লোকমান হোসেন জানান, অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের আহ্বায়ক আহমেদ আমিন। অনুষ্ঠান সঞ্চালনা করেন সাজ্জাদ সালু, ফেরদৌস আহমেদ লস্কর এবং আবু তাহের অপু। অনুষ্ঠানে ঘোষিত নতুন কমিটিতে জাহিদুল ইসলাম পারভেজ সভাপতি, মোহাম্মদ সাজ্জাদ সালু সাধারণ সম্পাদক এবং এমডি মুরাদুল ইসলাম কোষাধ্যক্ষ হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। পরে নবগঠিত পূর্ণাঙ্গ কমিটির সদস্যদের সঙ্গে আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন শফিউল আলম শফি, আজমান আলী, নজরুল ইসলাম, আব্দুল মজিদ, তুতির রহমান, মামুন রহমান, খোরশেদ আলম বাদল, সুমন মোল্লা, মোশাররফ ব্যাপারী, বখতিয়ার রহমান ও আসাদুজ্জামান সহ আরও অনেকে। শেষ করছি বিশ্ব বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। কুয়েতে বেসরকারি খাতে কর্মরত প্রবাসীদের জন্য বিদেশ ভ্রমণের ক্ষেত্রে লাগবে এক্সিট পারমিট, ভিসা সংক্রান্ত জটিলতা এড়াতে নির্দেশনা। মালয়েশিয়ায় কর্মী প্রেরণে আগ্রহী রিক্রুটিং এজেন্সিগুলোকে মানতে হবে দশটি শর্ত, বাংলাদেশ সরকারকে চিঠি, চোদ্দ নভেম্বরের মধ্যে তালিকা পাঠানো হবে। মালয়েশিয়ার পাহাং রাজ্যের যৌথ অভিযানে সাতান্ন জন অবৈধ অভিবাসী আটক, ইমিগ্রেশন আইন অনুযায়ী রিমান্ডে পাঠিয়েছে। এবং স্পেনের প্রবাসী সিলেটবাসীদের সংগঠন গ্রেটার সিলেট অ্যাসোসিয়েশন সান্তাকলমার অভিষেক অনুষ্ঠিত, সবাইকে পাশে থাকার আহ্বান। দর্শক, এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।